সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আজ চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের বাংলার মানুষগুলো যতগুলো রয়েছেন সবাইকে ভালোবাসার শুভেচ্ছা। এই ভালোবাসা কিন্তু অন্যরকম ভালোবাসা না, এটা মন থেকে ভালোবাসা। অনেকেই কিন্তু কাজ দেখা যাচ্ছে ভালোবাসার বিনিময়ে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। তো আপনারা ওদের থেকে এদের থেকে সাবধান থাকবেন বা এসব কিছু থেকে সাবধান থাকবেন। যেহেতু আজ আমরা মুসলিম ধর্মাবলম্বী, আমাদের রমজানের প্রথম প্রস্তুতির মধ্য দিয়ে শবরাত শুরু হয়। তো অনেকে আজকে রোজা রেখেছেন বা আজকে আল্লাহকে ডাকবেন, জিকির আজকার করবেন। তো আশা করি চোদ্দো ফেব্রুয়ারি হিসেবে আপনারা আপনারা আল্লাহর প্রতি ভালোবাসার অনুগত্য করবেন। তো এখন জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে, সাথে জানিয়ে দিব রেডি মুরগির দামগুলো। তো আপনারা যারা মুরগির বাচ্চাগুলো তুলবেন, আপনারা অবশ্যই এখন বাচ্চাগুলো তুললে যে আপনারা রমজান মাসে মুরগিটা রেডি হবে। যেহেতু আর পনেরো দিন পরে রমজান, আপনাদের মুরগিগুলো দেখা যাচ্ছে পনেরো রমজান এখন তুললে পনেরো রমজানের মধ্যে, আজকে যদি মুরগিটা তোলেন তাহলে পনেরো রমজানের মধ্যে ক্লিয়ার মুরগিটা আসবে। তখন মুরগিটা কিন্তু আপনারা হয়তো দামটা কমে যেতে পারে, যেহেতু রমজান মাসের মধ্যে মুরগিটা কম চলে, কেননা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বন্ধ থাকে বা বিভিন্ন যে অনুষ্ঠানগুলো থাকে ওগুলো বন্ধ থাকে, হোটেলগুলো বন্ধ থাকে। যেহেতু এবছরের সবজিটা একেবারে অ্যাভেলেবেল, সবজির দামটা একেবারে অ্যাভেলেবেল রয়েছে বা কম রয়েছে, দামটা অনেক কম, তো সেই জন্য দেখা যাচ্ছে অনেকে ফার্ম মুরগির দিকে কম ঝুঁকে। যেহেতু এখন মুরগির দামটা কিছুটা বাড়তি রয়েছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা রয়েছে, তবে এই রেটটা কিন্তু রমজান মাস মাসের মধ্যে থাকে না। গত রমজানের মধ্যে মোটামুটি রেটটা ভালো ছিল, এই রমজানের মধ্যে দিয়ে রেটটা ভালো থাকবে এমনটাও না। আপনারা যারা মুরগিটা তুলবেন বা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা আর কিছুদিন পরে মুরগিটা তোলেন, আরও দশ থেকে বারো দিন পরে আপনারা যদি মুরগিটা মুরগিটা তোলেন, বাচ্চাটা তোলেন, তাহলে আপনাদের সাতাশ আঠাশ রমজান যখন মুরগিটা রেডি হবে তখন কিন্তু আপনাদের তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়ে যাবে। তখন দুই দুই থেকে আড়াই কেজি বা কোনো মুরগি তিন কেজি পর্যন্ত ওজন হয়ে যাবে। তখন আপনারা এই সাইজের মুরগিগুলো ভালো একটা রেট পাবেন। আর আপনারা এখন বাচ্চাটা তুলে, অনেকে নতুন খামারি বাইরে রয়েছেন, আপনারা মুরগিটা এখনও তুলে ফেলতেছেন, আপনারা কোনো জানেন না যে কখন মুরগিটার দামটা বাড়তি থাকতে পারে বা কখন কম থাকে। তো রমজান মাসের মধ্যে যেহেতু মুরগিটা কম চলে, চাহিদাটা কম রয়েছে, বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকার কারণে মুরগির চাহিদাটা কম রয়েছে। আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন একটু চিন্তা ভাবনা করে বাচ্চাটা তুলেন, আর দশ দিন পনেরো দিন পরে মুরগির বাচ্চাটা তুললে কিন্তু আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। আর এখন বাচ্চাটা তুললে আপনাদের হয়তো লাভ কম হতে পারে বা ওই সময় দামটা কমে যেতে পারে। এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, ছষট্টি টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হচ্ছে। আর ডিলারের সাথে যদি বাকি নগদে থেকে থাকে কেউ সাতষট্টি টাকা পর্যন্ত বা ছষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা এরকমের মধ্যে কিন্তু মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। হয়তো মুরগির বাচ্চার দামটাও কিন্তু আরও কিছুদিন পরে কমার সম্ভাবনা রয়েছে। তা আপনারা অবশ্যই কিন্তু একটু ভালো করে চিন্তা ভাবনা করে মুরগির বাচ্চাগুলো তুলবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা। সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। যাদের সোনালী মুরগির খামার রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন আর চেষ্টা করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে যে বাজারে যে খুচরা দোকানদারগুলো রয়েছে তাদের কাছে যদি সরাসরি আপনারা মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে হয়তো আরও দুই চার আট থেকে দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। নোয়াখালী, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।